আসসালামু অচিরেই দেশে ফিরছে হাসিনা কিভাবে এটা নিয়ে আলোচনা করছি আজ একটু মনোযোগ দিয়ে শুনবেন দুর্ভাগ্যজনকভাবে এটা এখন এক অবধারিত সত্য যে জুলাই আগস্টের ছাত্র জনতা বিপ্লব এখন একটা ব্যর্থ অসম্পূর্ণ বিপ্লবে পরিণত হতে যাচ্ছে বা অলরেডি হয়ে গেছে ডক্টর ইউনুসের সরকার আমাদেরকে নিরাশ করেছেন এটা বলা যায় এবং আমি যদি মিথ্যা প্রমাণিত হই তাহলেই আমি খুব খুশি হব এখন ব্যাপারটা হচ্ছে যে এটা কি আরো বসন্তের মতো আরেকটা বাংলা বসন্ত বা বাংলার যে আন্দোলন জুলাই আগস্ট মাসে যেটা হলো বাংলাদেশে সেটা কি আসলেই ব্যর্থ হয়ে গেল কেননা আওয়ামী লীগের বহু বড় বড় সন্ত্রাসী নেতা এখন সেনা প্রধান জেনারেল জামানের অতিথি হিসাবে ভি ভি অতিথি হিসাবে বাংলাদেশের বিভিন্ন সেনানিবেশে আরাম করছেন এমনকি সিএমএইচ ঢাকা সিএমএইচ এর কেবিন গুলোতেও তারা এখন দখল করে বসে আছেন এবং আমার খুব নির্ভরযোগ্য সূত্রে একজন রিটায়ার্ড লেফটেন্যান্ট জেনারেল এর ভাষ্য অনুযায়ী যে ক্যান্টনমেন্টের সিএমএইচ হাসপাতালে তারা আছেন এবং অনেকেই ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে জেনারেলদের যে বিলাস বহুল সাত হাজার স্কয়ার ফিট এক একটা অ্যাপার্টমেন্ট তুর্য তুর্য অ্যাপার্টমেন্টেও নাকি কয়েকজনকে দেখা গেছে তারা সব রিটায়ার্ড সেনা অধিনায়ক এবং সিএমএইচ হাসপাতাল সহ ঢাকা শুধু ঢাকা সেনানিবাস নয় কুমিল্লা চট্টগ্রাম যশোর গিলাতলা খুলনাতে রংপুর বগুড়া ও দেশের অন্যান্য সেনানিবাসে তারা অবস্থান করছে যে সঙ্গে ঘোষণা করলো অনেককে নিরাপত্তার জন্য আহ কাস্টাডিতে নিয়েছিলাম সেফ কাস্টাডিতে তাদের দু হাজারের উপর লক্ষ্য উনি ছেড়ে দিলেন ডক্টর ইউনুস ও জানলেন না আমরাও জানলাম যাই হোক হাসিনাকে বেআইনি ভাবে পাঠিয়ে দিলেন সেটাও করা আমরা দেখলাম নাকের ডগার উপর গিয়ে ঘটল মিথ্যা মিথ্যাচারী জেনারেল ওয়াকার বললেন তিনি জানতেনও না যে হাসিনা চলে যাবে অত তাড়াতাড়ি যাই হোক এখন সবকিছু মিলে দেখা যাচ্ছে দুই আর দুই চার হাসিনার ফিরে আসার ক্ষণ এখন বোধহয় সমাগত উনিশশো একাশি একাশি সালের মে মাসে যেমন লোকজন বিমানবন্দরে গিয়ে শেখ হাসিনাকে দিল্লি থেকে ফেরত নিয়ে এসছিল ঠিক তদ্রুপ একটা ঘটনা যদি বাংলাদেশে ঘটে আমি অবাক হব না কেননা সেনাবাহিনী আমলা এই যে কি মজুমদার ইমাম মজুমদার তার নেতৃত্বে সরকারের সঙ্গে রয়েছে তারা কিন্তু তারা আদতে আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের প্রভাব প্রভাবাধীন যারা ছিল তারা এখনো ক্ষমতায় এমন কি আমরা দেখেছি এই যে আহ ডক্টর ইউনুসের উপদেষ্টা পরিষদেও দু চারজন রয়েছেন এটা আর বলার অপেক্ষা রাখে না তাই মনে হচ্ছে সেনানিবাসে যদি আওয়ামীরা মানে ভিআইপি হিসাবে থাকেন এবং সেই জেনারেল রিটায়ার্ড জেনারেল সাহেব আমাকে বললেন যে তারা কিন্তু খাবার তাদেরকে থেকে। স্পেশাল রান্না করে পাঠানো হয় সেই খাওয়া তারা খাচ্ছেন বাংলাদেশি লোকদের ট্যাক্স পেয়ারের টাকায় তাদের জন্য রান্না হচ্ছে পোলাও কোরমা তারা সেগুলো খাচ্ছে সিএমএচ এর বসে বসে ক্যান্টনমেন্টে বসে বসে এবং এর মধ্যে আরো দুটো স্টেটমেন্ট খুবই কি বলবো আমি বিভ্রান্তিকর এবং দুর্ভাগ্যজনক এবং অনভিপ্রেত একটা হচ্ছে জামাতের আমির সফিকুর রহমান সাহেবের একটা বক্তব্য যে আমরা আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের যত অন্যায় সব ক্ষমা করে দিয়েছি কি ওনার দরে যদি গণতন্ত্র থাকে যেটা আমি জানতাম আওয়ামী লীগ ডিএনপি জামাতে ইসলামের ভেতরে এক ধরনের গণতন্ত্র আছে এটা কি শফিকুর রহমান সাহেবের বক্তব্য নাকি জামাতে ইসলামের সকল পর্যায়ের নেতাকর্মীদের বক্তব্য যে 15.5 বছর যে ফ্যাসিবাদী অত্যাচার সেটা জামাতে ইসলামের শফিকুর রহমান সাহেব ক্ষমা করে দিয়েছেন এবং তারাও শফিকর রহমানের সঙ্গে একমত এটা অনেকটা ওই রকম হিটলার কে মনে করেন তারপরে দেশবাসী বলল আমরা জন্য জন্য হিটলার কে ক্ষমা করে দিচ্ছি হিটলার কে ক্ষমা করে দিলে আরো হাজারটা হিটলারের জন্ম হতো আরো বহু হিটলার ইতোমধ্যে জার্মানিতে শাসন করত। নাৎসি পার্টি যদি বেআইনি ঘোষণা করা না হতো একদিকে আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করা গেল না আসিফ নজরুল একটা বলিষ্ঠ ভূমিকা রাখলেন আওয়ামী লীগকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তার মাথার উপর শেখ মুজিবুর রহমানের ছবি দেখিয়ে অ্যাটর্নি জেনারেলও একই জঘন্য রোল প্লে করলেন এবং দুর্ভাগ্যজনকভাবে আদালত যে রিট পিটিশন করা হয়েছিল আওয়ামী লীগকে অবৈধ ঘোষণার জন্য সেটাকে বাতিল করে দিল যারা মনে করছেন আমি খুবই আপনারা আজ হোক হোক কাল বলবেন আমি সত্য কথা বলেছি সঠিক কথা বলেছিলাম কিন্তু আমার কথা কেউ শুনল না আমি লিখকে যদি অবিলম্বে বেআইনি ঘোষণা করা না হয় তাহলে হাসিনা ফিরবে এতে সন্দেহ নেই সেই বাতাস বইছে বাংলাদেশের এদিক থেকে ওদিকে ডক্টর ডাক্তার শফিকুর রহমান বললেন আওয়ামী লীগের সকল অপকৃতি মানে মানুষ হত্যা করেছে জামাতিদেরকে ফাঁসি দিয়েছে এই যে গোলাম আজম সাহেবকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে তিনি কারাগারেই মারা গেলেন তার সুপুত্র ব্রিগেডিয়ার জেনারেল রিটায়ার্ড আজমি সাহেব যে বক্তব্য দিলেন আমি তো থ হয়ে গেলাম একদিকে শফিকুর রহমান সাহেব বলছেন আর যে গোলাম আজম সাহেব জামাতের প্রতিষ্ঠাতা বাংলাদেশে যাকে কারাগারে মৃত্যুবরণ করতে হলো এবং জামাতের আরো আট কয়েকজন নেতাকে নির্মম ভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হলো একটা বেআইনি তথা কথিত আন্তর্জাতিক

আজীবন প্রধানমন্ত্রী করে বাংলাদেশের গদিতে যদি বসানো হয় আমি অবাক হব না যে জাতির কোন কোনো নেই স্মৃতি ধ্বংস কালকে কি হয়েছে আজকে ভুলে যায় ক্ষমা করে দিতে চায় জেনারেল ওয়াকার সম্বন্ধে যেখানে শুধু বুড়ো বুড়ো লোকেরা ইয়াং প্রজন্ম যাদের বিশ থেকে তিরিশ বছর বয়স তারা বলছে আহা ওয়াকার সাহেব খুব ভালো লোক তিনি না হলে আরো বহু লোক মারা যেত আজকে যে রিটায়ার্ড জেনারেলের কথা বললাম উনি ফোন করেছিলেন দুঃখ করে বললেন যে এই আর্মি জেনারেল ঢাকা শহরেই প্রায় চল্লিশ জনের উপর নিরপরাধ মানুষকে আর্মি নির্মম ভাবে হত্যা করেছে আমি মনে করি সারা দেশে তারা শত মানুষ হত্যা করেছে যারা ওয়াকার মিথ্যাচার করলেন যে মাত্র পাঁচ জনা হত হয়েছে এগুলো আমি আলোচনা করেছি সুতরাং এখন এই যে রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যেটা বললেন যে ওয়াকার সাহেব খুব ওয়াকার তো আমার ছাত্র ছিল খুব ভালো লোক আমাকে যে পার্সোনাল নন গ্রাটা ডিক্লার করা হয়েছিল এটা উনি উইথড্র করে নিয়েছেন মানে তিনি অবাঞ্ছিত বাংলাদেশের নাগরিকত্ব হারিয়ে এই নয় বছর বরণের দ্বার থেকে ফিরে এসছেন তিনি বলছেন ওয়াকার সাহেব ভালো লোক আমার ছাত্র ছিল ওনারও কি স্মৃতিভংস হলো আমি তো ওনার প্রতি সহানুভূতিশীল অনেক শো আপনাদের সাথে মনে আছে আজমি সাহেবের মুক্তির জন্য অনেক কথা বলেছি তার ভাইদের সঙ্গে আমার যোগাযোগ আছে সেই ওয়াকা সেই আজমি সাহেব কি বললেন কি বললেন এটা উনি উনি কি সুস্থ মস্তিষ্কে কথাগুলো বললেন উনার পিএনজি পার্সোনাল নন গাটা ওয়াকার উদ্র করেছে ভালো কথা যে জেনারেল সাহেব আমাকে ঘন্টা দেড়ে কাকে ফোন করেছিলেন তিনি তো এখনো পার্সোনাল নন গাটা এবং ওই ক্যাটেগরিতে আছেন তিনি বললেন কমপক্ষে দুই শত সেনা নৌ বিমান বাহিনীর অফিসার এখনো পার্সোনা নন গ্রাটা তাদের কোনো পাসপোর্ট নেই তাদের কোনো নিরাপত্তা নেই তারা বাইরে যেতে পারেন না সেই জেনারেল সাহেব বললেন তার বাড়ির সামনে চব্বিশ ঘন্টা ডিজিএফআই লোক পাহারা দিচ্ছে আজমি সাহেব তো ব্রিলিয়ান্ট মিলিটারি অফিসার ছিলেন উনি সোর্ড অফ অনার পাওয়া উনি কিভাবে ওয়াকারকে একজন ভালো লোক বললেন ওয়াকার তো খুনি উনি নিজেই তো জানেন যে উনি কচু খেতের সেই আয়না ঘরে বন্দি আর বাংলাদেশ বাহিনী সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানেন না যে তার মেজর জেনারেল ডিজিএফআই প্রধান জেনারেল হামিদ তাকে ওখানে তাকে সহ আরো বহু লোককে আয়না ঘরে বন্দি করে রেখেছিল আজকে যে জেনারেল সাহেব আমাকে ফোন করেছিলেন উনি বললেন আয়না ঘর শুধু ঢাকাতে নয় আরো আছে এবং সেখানে এখনো বহু বন্দি অন্ধকার কুঠুরিতে পড়ে রয়েছেন তাদেরকে ওয়াকার ছেড়ে দিচ্ছে না এবং সেই ওয়াকারকে ক্লিন চিট দিচ্ছেন ব্রিগেডিয়ার রিটায়ার্ড আজমি কি হচ্ছে তার মানে জামাত ইসলাম কি সেই উনিশশো ছিয়াশি সালের সেই ভূমিকায় ফিরে গেল জামাত বিএনপি এক হয়ে বিএনপির বিরুদ্ধে নির্বাচন করলো আন্দোলন করলো উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ভেমরতি জামাত ইসলামই আমি জানি সবসময় তারা স্রোতের বিপরীত দিকে যায় উনিশশো দশকে যখন পাকিস্তান আন্দোলন তুঙ্গে জামাত ইসলামের মৌদুদি সাহেব বললেন জিন্না হচ্ছেন কাফির পাকিস্তান হলে আমাদের ক্ষতি হবে সেই পাকিস্তান রক্ষার জন্য তখন পূর্ববঙ্গে বাংলাদেশের সর্বত্র বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন তখন তারা তার বিরোধিতা করলেন যখন বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসলো খালেদা জিয়া সরকারের ভুলভ্রান্তির জন্য গোলাম আজমকে নিয়ে যেটা বিএনপি সরকার করেছিল ওটা অন্যায় সেই জন্যই তারা একেবারে বিরুদ্ধে চলে গেল এবং ছিয়াশি সালে আর এরশাদের পাতানো নির্বাচনে অংশগ্রহণ করল জামাত জামাত ইসলামে যেটা করবে আপনারা ধরে নেবেন ওটা সবচাইতে অজনপ্রিয় একটা কাজ জনগণ যেটা চায় সেটা জামাত করে না তার বিরুদ্ধে যায় এইবার কিভাবে তারা আন্দোলন করেছিল এখন তারা ভুল বুঝতে পেরেছে হাসিনাকে হয়নি। হাসিনাকে এখন পনেরো বছরের সমস্ত গুনা খাতা মাফ করে দেবেন মাফ করার মালিক তো আল্লাহ তালা আল্লা সুবাহ তালা ছাড়া কারো কাউকে ক্ষমা করার অধিকার নেই তারা যদি একজন ব্যক্তির প্রতি কোন অন্যায় করে সেই ব্যক্তি শফিকুর রহমান তাকে ক্ষমা করতে পারে কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে ক্ষমা করা যায় না তারা একটা ফ্যাসিবাদী তাদের অধিকাংশ নেতা ফাঁসির আসামি হওয়া উচিত এটা কি শফিকুর রহমান সাহেব বোঝেন না নাকি বুঝেও না বোঝার ভান করেন খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার ডাক্তার সাহেব আপনি একসময় জাসদ দিয়ে আপনার ক্যারিয়ার শুরু করেছিলেন শফিকুর রহমান সাহেব সেই জাসদের হটকারী রাজনীতির যে প্রভাব সেটা থেকে আপনি এখনো বেরিয়ে আসতে পারেননি তো আমি কি বলবো মানে ওয়াকার কে স্নেহ করি এই কথা কোনো সুস্থ মস্তিষ্কের লোক বলতে পারেন এটা আমি ব্রিগেডিয়ার রিটায়ার আজমি সাহেবের বক্তব্য না শুনলে বিশ্বাস করতাম না এখন আরেকটা স্টেটমেন্ট দিয়ে দেন বেচারি হাসিনা এখন তার পাসপোর্ট নেই বাড়ি ঘর এখন উনি নেই শেখ নাগরিক রহমানের কন্যা তাকে তাহলে ফিরিয়ে আনা হোক আমি যেটা বলছি হাসিনা হাসিনা ফিরিয়ে আনা হবে হাসিনা ব্যক্তিগত ভাবে ফিরে না আসলেও স্পিরিচুয়ালি হাসিনার লোকজন তো এখন ক্ষমতায় চারদিকে ব্যুরোক্রেসিতে তারা সেনাবাহিনীতে তারা সেনাবাহিনীতে কমপক্ষে পঁচিশ ছাব্বিশ জন জেনারেল হাসিনাপন্থী তাদেরকে রেখে দিয়ে এখন দেশ চলছে একটা উদ্ভট উটের পিঠে চড়ে শামসুর রহমান কবি শামসুর রহমান যেটা বলেছিলেন দেশ আঁক আজ এক উদ্ভট উটের পিঠে এই উটের পিঠ থেকে তো নামতে হবে কারা নামাবে ছাত্র জনতা তোমরাই নামাবে আবার তোমাদের বলছি তোমরা সহজেই কাউকে বিশ্বাস করবে না যারা এই দুর্ভাগ্যজনক বক্তব্য দিচ্ছে তাদের মনের ভিতরে কি সেটা আল্লাহ মাবুদ জানেন তবে আমরা তো সন্দেহ করতেই পারি এবং এই সন্দেহটা আমার এখন বিশ্বাসে পরিণত হচ্ছে যে জামাত ইসলামী সিনসিয়ার না তারা পোলটি মারবে ভারতের দিকে এবং হাসিনার দিকে চলে যাবে যদি সেটা ঘটে ডক্টর ইউনুস যদি কঠোর হাতে এই যে যারা দুইশোর উপরে আরবি অফিসার পিএনজি হয়ে পড়ে আছে পার্সোনাল নন গ্রাটা এবং সেই ভদ্রলোক জেনারেল সাহেব আমাকে বললেন উনি বহুবার ফোন করেছেন তার প্রাক্তন জুনিয়র জেনারেল ওয়াকারকে উনি ফোন ধরছেন এবং ডক্টর ইউনুসের সঙ্গে উনি দেখা করতে পারছেন না ডক্টর ইউনুসের একজন উপদেষ্টা উনি পিএইচডি ধারী নাম বলছি না উনি জেনারেল সেই রিটায়ার্ড জেনারেলকে বলেছেন আপনি অনেক বেশি বাড়াবাড়ি করেছেন আপনার সঙ্গে তো বিএনপিও নাই আওয়ামী লীগও নাই জামাতও নাই আপনি তো বিপদে মানে ডক্টর ইউনুসের উপদেষ্টা বলছেন ওই জেনারেল সাহেব আপনি তো বিপদে এখন এইভাবে কি দেশ চলে বিপদে মানে এই সরকারের উচিত ওই জেনারেল সহ দুই শত জেনারেল যারা পিএনজি হয়ে পড়ে আছেন যাদের উপর মামলা এবং এখনো যে ঘর গুলোতে কয়েদিরা বন্দী তার যদি প্রতিকার না করেন তাহলে কি হবে তাহলে কি হবে তিনি নয় মাস বিনা অপরাধে জেলে ছিলেন উনি ছয় অগাস্ট মুক্ত হয়েছে। মুক্ত হয়েও তিনি মুক্ত নন এখনো তো পিএনজি ডক্টর ইনুসকে আমি স্বনির্বন্ধ অনুরোধ করি আপনি এর প্রতিকার করেন এই ইমপ্রেশনটা যেন আমাদের না হয় যে আপনার সরকার সফট অন ইন্ডিয়া এন্ড সফট অন আওয়ামী লীগ তাহলেই কিন্তু আমরা একটা ব্যর্থ অভ্যুত্থানের ইতিহাস এখন লেখা শুরু করতে পারি তাই নয় কি যাই হোক ভালো থাকবেন সবাই ছাত্রদেরকে বলছি তোমরা